তো সুভাস মুখোপাধ্যায়। রাস্তাগুলো খোঁড়া হচ্ছে, রাস্তাগুলো খোঁড়া হচ্ছে, কারণ রাস্তা বড় হচ্ছে, হবেই তো। কতদিন আর থাকবে বাচ্চা? চাকায় হাড় মড়মড়িয়ে গাড়ি যাবে গড়গড়িয়ে, তবেই তো। তালি বাজান, ও মেরি জান, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। উঁচু উঁচু পেল্লায় বাড়ি, আহা, তা উঠবেই তো। আমাদেরও ওঠার পালা এলো এবার। যা করবার তাড়াতাড়ি তাড়াতাড়ি। যার নেই চাল, যার নেই চুলো, তাদের চোখে বাড়িগুলো তা একটু ফুটবেই তো। আসল কথা চাই প্রতিভা। পরের কষ্টে যাদের রেস্ত, তারাই লাভ করে কেষ্ট। আহা, কেষ্টর জীব করলেই বা। যত সুবিধে ভাড়াও তত লাফিয়ে লাফিয়ে বাড়বেই তো। দিন দিন যা ট্যাক্সর বহর, মশাইয়ের নাড়ি ছাড়বেই তো। তার চেয়ে আমি বলছিলাম কি, বক্তা আপনার শুভাকাঙ্ক্ষী করে হাঁটি হাঁটি পা পা যান চলে এই বেলা ধাপা। দিনের আলোয় ভালোই ভালোই ছাড়ুন শহর, গুছিয়ে গাছিয়ে যাদের থাকার থাকবেই তো। যারা উঠে ফেঁপে ফুলে মধু লোটে ফুলে ফুলে, তাদের আজ উড়ে উড়ে এসে বসেছে শহর জুড়ে। নিচের লোককে পাতালে ফেলে হাঁজে রাখবেই তো। তৈরি হচ্ছে ফুর্তির ফোয়ারা নদীর ধারে, পার্কে পার্কে। চপ বাঙালি হেঁজি পাঁজি, তোরা সব কলকাতার কে?